আসসালামু আলাইকুম। আমরা জানব জাপান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জাপানের প্রাচীন নাম হচ্ছে নিপ্পন। জাপানি ভাষায় জাপানকে কী নামে অভিহিত করা হয়? নিপ্পন বা নিপ্পন শব্দের অর্থ হচ্ছে সূর্যের দেশ। জাপান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন সম্রাট জিন্নু। প্রথম চীন জাপান যুদ্ধ সংঘটিত হয় আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই। প্রথম চীন জাপান যুদ্ধ সংঘটিত হয়। দ্বিতীয় চীন জাপান যুদ্ধ সংঘটিত হয় উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রথম হয় উনিশশো আঠারোশো চুরানব্বই থেকে পঁচানব্বই, আর দ্বিতীয় চীন জাপান যুদ্ধ হয় সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ। রুশ ও জাপান যুদ্ধ হয় উনিশশো চার থেকে উনিশশো পাঁচ। রুশ জাপান যুদ্ধ উনিশশো চার থেকে উনিশশো পাঁচ। জাপান কোরিয়া দখল করেছিল উনিশশো দশ সালে। জাপান কোরিয়া দখল করেছিল উনিশশো দশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত দক্ষিণ কোরিয়া ছিল জাপানের অধীনে। উনিশশো দশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল এই পর্যন্ত জাপান কোরিয়া শাসন করেছিল। জাপানের সম্রাটের উপাধি কী ছিল? মিকাডো। নোট, রাশিয়ার সম্রাটদের উপাধি জার, আবার জার্মানির সম্রাটদের উপাধি কাইজার। তিনটি কনফিউজিং কোশ্চেন, ভালো করে খেয়াল করুন। জাপানের সম্রাটদের উপাধি হচ্ছে মিকাডো, রাশিয়ার জার, জার্মানির কাইজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। জাপানের বর্তমানে নতুন সম্রাটের নাম সম্রাট নারুহিতো। নোট, তিনি জাপানের একশো ছাব্বিশতম সম্রাট। জাপানের জাতীয় প্রতীক ক্রিসেন্থিয়াম তথা চন্দ্রমল্লিকা। প্রাচ্যের দেশগুলোর মধ্যে কোন দেশে সর্বপ্রথম সূর্য উদিত হয়? জাপানে। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, কিন্তু নিশ্চিত সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। ভূমিকম্পের দেশ জাপান। ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের পাত কোন দেশের প্রাকৃতিক বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত? জাপানের। জাপানের সর্বোচ্চ শৃঙ্গের নাম ফুজিয়ামা। লোক সংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর জাপানের টোকিও শহর। কিয়োটো কোন দেশের প্রাচীন শহর? জাপানের একটি প্রাচীন শহর। এই শহরে উনিশশো সাতানব্বই সালে কিয়োটো প্রোটোকল নামে একটি জলবায়ু চুক্তি স্বাক্ষরিত হয়। প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় জাপানকে। কোন শহর প্রাচ্যের ম্যানচেস্টার হিসেবে খ্যাত? জাপানের ওসাকা শহর। ওসাকাকে জাপানের ম্যানচেস্টার বলা হয় কেন? জাপানের বস্ত্র শিল্পের প্রধান কেন্দ্র হিসেবে। জাপানের বৃহত্তম দ্বীপ হচ্ছে হনশু দ্বীপ। জাপানের প্রধান দ্বীপগুলো হচ্ছে হোক্কাইডো দ্বীপ, হনশু দ্বীপ, শিকোকু শিকোকু দ্বীপ এবং কিউশু দ্বীপ। কোন প্রণালী জাপান থেকে দক্ষিণ কোরিয়াকে পৃথক করেছে? কোরিয়া প্রণালী। কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের? রাশিয়া এবং জাপানের। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া জাপানের নিকট হতে দ্বীপটি দখল করে নেয়।
কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ রয়েছে রাশিয়া এবং জাপানের মধ্যে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া জাপানের নিকট থেকে কুরিল দ্বীপপুঞ্জটি দখল করে নেয়। সেনকাকু দ্বীপ নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? চীন এবং জাপানের মধ্যে। এটি পূর্ব চীন সাগরে অবস্থিত সেনকাকু। চীনের এটি দিয়া ওয়াও নামে পরিচিত। চীনে হচ্ছে সেনকাকু দ্বীপটি চীনে হচ্ছে দিয়া ওয়াও নামে পরিচিত। বর্তমান বিশ্বে কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপানের। জাপানের বর্তমান সংবিধান গৃহীত হয় উনিশশো ছেচল্লিশ সালে এবং কার্যকর করা হয় সাতচল্লিশ সালে। পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ জাপান। জাপানের সরকারি সংবাদ সংস্থার নাম Kyodo. Corner stone of peace স্মৃতিসৌধটি অবস্থিত ওকিনাওয়া, জাপানে, কিন্তু স্ট্যাচু অফ পিস অবস্থিত নাগাসাকি, জাপানে। কর্নার স্টোন অফ পিস স্মৃতিসৌধটি অবস্থিত ওকিনাওয়া, জাপান, কিন্তু স্ট্যাচু অফ পিস অবস্থিত নাগাসাকি, জাপান। কোন দ্বীপ নিয়ে রাশিয়া এবং জাপানের মধ্যে বিরোধ রয়েছে? কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কবে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বরে। কোন দেশে প্রথম আণবিক বা পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? জাপানে। জাপানের হিরোশিমাতে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টে। জাপানের নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট, ছয় আগস্ট এবং নয় আগস্টে। হিরোশিমাতে ছয় আগস্ট এবং নাগাসাকিতে নয় আগস্ট। হিরোশিমাতে যেটা ফেলা হয়েছিল সেটা হচ্ছে লিটল বয়, আর নয় আগস্টে যেই বোমা ফেলা হয়েছিল সেটা হচ্ছে ফ্যাটসম্যান। জাপানের হিরোশিমাতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তার নাম হচ্ছে লিটল বয়। মনে রাখুন, হিরো লিটল বয় মানে হিরোশিমাতে little boy, hero little boy, অর্থাৎ হিরোশিমাতে লিটল বয় ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাপানের নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলা হয় তার নাম ছিল ফ্যাটসম্যান। মনে রাখুন, নাগিনীর পেট ফ্যাট তথা মোটা, নাগাসাকিতে ফ্যাটসম্যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত এশিয়ার কোন দেশটিকে জাপান দখল করে রেখেছিল? কোরিয়া। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট, কিন্তু ইসরায়েলের পার্লামেন্টের নাম নেসেট। বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী নারী হচ্ছে জাপানের জুনাকো তাবেই। বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী নারী হচ্ছে জাপানের জুনাকো তাবেই। বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী হচ্ছে জাপানের জুনাকো তাবেই। তিনি উনিশশো পঁচাত্তর সালে বিশ্বের প্রথম নারী হিসেবে এভারেস্ট জয় করে উনিশশো পঁচাত্তর সালে। নোট, এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারী হচ্ছে নিশাত মজুমদার। তিনি দুই হাজার বারো সালে প্রথম বাংলাদেশি নারী হিসেবে এভারেস্ট জয় করে। কিন্তু বাংলাদেশ হয়ে প্রথম এভারেস্ট জয় করে পুরুষ ইব্রাহিম মুসা ইব্রাহিম। তিনি দুই হাজার দশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করে। তবে বিশ্বের প্রথম এভারেস্ট বিজয়ী হলেন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগে। তারা যৌথভাবে উনিশশো তিপ্পান্ন সালে বিশ্বের প্রথম মানুষ হিসেবে এভারেস্ট জয় করে।
জাপানের মুদ্রার নাম ইয়েন। চীনের মুদ্রার নাম ইউয়ান, কিন্তু জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। আবার দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়া উভয় দেশের মুদ্রার নাম হচ্ছে উন। মনে রাখার সহজ টেকনিক, চীন থেকে জাপান ছোট, আবার জাপান থেকে কোরিয়া ছোট। চীন, জাপান, কোরিয়া, অর্থাৎ মুদ্রাগুলো হচ্ছে চীন ইয়েন, জাপান, চীন ইয়েন, জাপান। ইউয়ান হচ্ছে চীনের, আর ইয়েন হচ্ছে জাপান, আর উন হচ্ছে কোরিয়া। এছাড়াও ই ইউয়ান নামে চীনের একটি প্রদেশও রয়েছে। আশা করি কোন আন্তর্জাতিক সংস্থা গঠনে জাপানের ভূমিকা পালন করে? বিশ্ব বাণিজ্য সংস্থা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠনে জাপানের ভূমিকা রয়েছে। গ্রুপ এইট, বর্তমানে গ্রুপ সেভেনের একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।